কাছাকাছি পেলে ভালোবাসি তুমিও কাছাকাছি এলে অন্য তখন চোখের ধরন অন্য রকম।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা হয়তো ভাবছো যে আমরা কোথায় যাচ্ছি। জাস্ট আমরা কোথাও যাচ্ছি না, আমরা হচ্ছে যাচ্ছি মেলা বাড়িতে। আমাদের এখানে জন্মাষ্টমী মেলা হচ্ছে, তো আমি আজকে জন্মাষ্টমী মেলা আমার হাজবেন্ড আর হচ্ছে আমার ছেলে, আমি তিনজনে মিলে মেলা বাড়িতে এসেছি। তো রাত্রি বাজে এখন হচ্ছে সাড়ে দশটা, অনেক রাত হয়ে গেছে। তো আমি বলেছি যে আমি আজকে যাব না, তো আমার বরমশাই খুব জোর করলো যে চলো চলো তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। তো বললাম যে ঠিক আছে, আমারও রান্নাবাড়ি সব শেষ হয়ে গেছে, ঘুরেই আসা যাক, কারণ হচ্ছে একটু গরমও লাগছে, বাইরের ওয়েদারটা একটু ফিল করতে পারবো। আমি সেমন একটা বাড়ির থেকে বেরোই না, পছন্দ করি না অত বাইরের ঘোরাফেরা, অত ঘোরা ঘোরাফেরা করতে আমি ভালোবাসি না। তো আমাকে খুব জোর করলো বরমশাই, ওই জন্য আমি আজকে মেলাবাড়িতে এলাম। কারণ আজকে এসেছে কলকাতা থেকে মাল করে, আজকেই বাড়িতে ফিরেছে আমার বরমশাই। তো এই দেখো কত জিনিস, খেলনার জিনিস। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখো আমার ভিডিও। তো প্রতি বছর আমাদের এখানে জন্মাষ্টমী বড় একটা মেলা হয়ে থাকে, সব সময় প্রতি বছরই এখানে মেলা হয় জন্মাষ্টমী উপলক্ষে। তো দেখো বন্ধুরা, এই যে কত খেলার জিনিস, বাচ্চাদের কত খেলনার জিনিস এসেছে। তো বন্ধুরা ওখানে ট্রেন চলছে, ছেলে বলছে যে ট্রেনে উঠবো মা। তো আমি বললাম যে না, আমি উঠতে পারবো না, তুমি একাই যদি উঠতে পারো তাহলে ওঠো। তো ছেলে বায়না করছে সে ট্রেনে ওঠার জন্য, ওর বাবা তো একা উঠতে দেবে না, কারণ দুষ্টু বেশিও। তো বললাম ঠিক আছে, তাহলে টিকিট করে দাও, দুজনে মিলে উঠবো। তো দুজনের আমাদের টিকিট করে দিল। তো টিকিট করে দিয়ে আমরা ট্রেনে উঠে পড়বো এখন। তো তোমরা আমাদের ট্রেনে ওঠার ভিডিও অনুভব করো প্লিজ বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখতে থাকো। তো এই দেখো আমরা ট্রেনে উঠছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো ছেলে আগে আগে, আমি পিছনে। তো কতটা ভালো লাগে, কতটা ভালো ফিল করব আমরা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো আমার ভিডিও। এখানে দুজন আছে, আর হচ্ছে আমরা দুজন অপেক্ষা করছি যে আরও কয়েকজন আছে আসে নাকি। তো আমি বললাম খুব প্রচণ্ড গরম লাগছে, তাড়াতাড়ি স্টার্ট করে দাও, আমরা কয়েকজন আছি তাতেই স্টার্ট করে দাও। ঠিক আছে, জাস্ট দু মিনিট বললো আমাকে। তারপরে এই যে স্টার্ট হয়ে গেল। তো বন্ধুরা দেখতে থাকো তোমরা আমাদের ট্রেনে ওঠা ভিডিও।
তো আমাদের ট্রেনে ওঠা হয়ে গেল। এই দেখো আমরা এখন হচ্ছে নেমে পড়বো। এই দেখো আমি সোজাই হেঁটেই যাচ্ছি আর হচ্ছে হাঁটছি আর হাঁটছি। এই পাশে সামনের পাশে যাওয়া যাবে না, এবারে হচ্ছে এই পাশে, যে পাশে উঠছি এই পাশে নামতে দেবে না, তো এই পাশে নামছি আমরা। এই দেখো তারপরে এখানে ডিস্কো এসেছে ওই যে সামনে, আর কত কিছু দেখো, কত বড় মেলা। সত্যি জন্মাষ্টমীর সময় প্রতি বছর জন্মাষ্টমীর সময় অনেক বড় মেলা হয় আমাদের এখানে। কালীর মেলা হয়, জন্মাষ্টমী মেলা হয়, আরও অনেক কিছু মেলা হয়, প্রায় মেলা হতেই থাকে। তো এখানে ছেলে টিকিট করছে, টিকিট করে এখানে কি প্রাইস পায় দেখি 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 কি প্রাইস পেলো ঈশান। আমি দেখছি যে দেখি দেখি বাবা দেখি কি পেলে। দেখো দেখো ঘষে দেখলো যে একটা বোতল পেলো, বোতলটা নিয়ে নিল। তো বলছে যে আরও একটা কাটবো মা, তো ঘষেই যাচ্ছে, একটা করে নিচ্ছে আর একটা টাকা দিয়ে ঘষছে। দেখো ঘষে ঘষে নিচ্ছে, এখানে কিচ্ছু পেলে না, মনটা খারাপ হয়ে গেল। আরেকটা নিল, আরেকটাও নেবে, আর কিচ্ছু পাবে না। তো বললাম যে বাবা টাকা নষ্ট করে লাভ নেই, চলো এবারে বাড়ি ফিরেছিল। ওর বাবা একাই একটা কেটেছিল, তখন কেটেছিল একটা মগ পেয়েছিল। ঠিক আছে বন্ধুরা, এই যে একটা বোতল পেলাম, আমি তোমাদেরকে দেখাচ্ছি যে মগ পেয়েছে আর হচ্ছে বোতল পেয়েছে। এবারে হচ্ছে আমরা বাড়ির পথে রওনা হব। তো কিচ্ছু খাবো না, কারণ হচ্ছে বাড়িতে রান্না হয়েই গেছে অলরেডি, আর ছেলে তো খেয়েই এসেছে, ওই জন্য আর কিছু খেলাম না। মেলা বাড়িতে যার তার মধ্যে আমাদের আজকে শনিবার নিরামিষ, ওই জন্য আমরা কিচ্ছু খেলাম না। তো বন্ধুরা আমার ভিডিও তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবে।
তো এখন আমরা ফাইনালি বাড়ির পাশে পৌঁছেই গেলাম। এই দেখো আমরা বাড়ির পথে রওনা হয়ে এই যে বাড়ির গলি দিয়ে এই দিক দিয়ে আমাদের বাড়ি আসার রাস্তা। এই দেখো আমরা ফাইনালি বাড়ি পৌঁছে গেলাম বন্ধুরা। এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা, বাই বাই বন্ধুরা।